আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসায় আপনাদেরকে স্বাগতম। আমাদের মাদ্রাসার একটি অনলাইন শপ আছে, যার ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে সকল প্রকার সুন্নাহ প্রোডাক্ট এবং আতর পাওয়া যায়। আমাদের আজকে একটি বিশেষ আতর অর্ডার হয়েছে, যার নাম হচ্ছে আল বাখুর। দেখছেন আল বাখুর, এটাও আল বাখুর। অর্ডার করেছেন রাইসুল ইসলাম কাজীপাড়া দশ থেকে শাহজালাল ইসলামী ব্যাংক। উনি তিরিশ মিলি আতর অর্ডার করেছেন। এটা হচ্ছে মক্কা বাখুর আল এরাইস, এটি বাখুর আল এরাইস, এটা হচ্ছে আল বাখুর। আমরা বাখুল বাখুর আল এরাইসটা দেখি। দেখুন বাখুর আল এরাইস, এর আগে এটা আমার খোলা হয়েছে ইনটেক can. আজকে আমরা ওনাকে তিরিশ মিলি দিব, দুইটা থেকে ত্রিশ মিলি। দেখুন বাখুর আল এরাইস, বাখুর আল এরাইস মেড ইন ইউনাইটেড আমিরাত, আরব আমিরাত, অর্থাৎ এটা দুবাই। দেখুন ইনটেক can ছিল, আমাদের এই ওয়েবসাইটে ভিডিওতে দেখতে পারবেন। দেখুন পিছনে লোগো দেওয়া আছে সুইচ অ্যারাবিয়ানের, সিপিতেও লোগো দেওয়া আছে এবং এই গ্লাসে intake label, machine print label লাগানো আছে। সো আমরা এখন শুরু করে দিব। আমরা সিক্স মিলি দুইটা, এটা হচ্ছে বারো মিলি, এটা বারো মিলি, চব্বিশ মিলি, এটা হচ্ছে ছয় মিলি, অর্থাৎ তিরিশ মিলি আতর ওনাকে আমরা দিব। ঢালার পরে আমরা মেপে দেবো ইনশাল্লাহ। আমরা ওজনে ঠিক রাখি, আল্লাহ তাআলা বলেছেন তোমরা ওজনে কম দিও না। তাই আমরা এখন চেষ্টা করব, শুরু করব এখন ওনাকে তিরিশ মিলি আতর বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুঝিয়ে দেবো রাইসুল ভাইকে। রাইসুল ভাই দেখতে থাকুন, দেখুন আমি ভিডিওটা আপনাদেরকে লিঙ্ক সহকারে দিব। দেখুন আপনার আতরটা আমি একেবারে ইনটেক can থেকে সরাসরি ঢেলে দিচ্ছি। আপনারা জানেন আমরা সবসময় ইনটেক can থেকেই দিই। বিসমিল্লাহ। আতর রংটি দেখুন, এটা ইয়েলো নয়, এটা হচ্ছে অরেঞ্জ কালার টাইপের বাখুর আল এরাইস। এটা খুবই পপুলার একটা আতর, বাখুর আল এরাইস অনেক পপুলার একটা আতর। কালারটি দেখুন কত সুন্দর কালার। এটা হয়ে গিয়েছে। এখন আমরা সিক্স মিলি, বারো মিলি একটা রিফিল হয়েছে। এখন আমরা সিক্স মিলি দিব। দেখুন সিক্স মিলি কালারটি দেখুন, আপনার কালার দেখুন, যেখান থেকে নেন না কেন অরিজিনাল কালার দেখবেন। আমরা কোনো লুজ আতর সেল করি না, ডুপ্লিকেট কোনো আতর আমরা সেল করি না। ওজন মেপে দেবো আমরা ইনশাল্লাহ। এটি হয়ে গিয়েছে বাখুর আল অ্যারাইস। আমরা এটা মেপে দিব, কম বেশি যা হয় আমরা অ্যাডজাস্ট করে দিব। বাখুর আল অ্যারাইস এটা হলো, বল লাগিয়ে দিলাম, রোলন লাগিয়ে দিলাম। এখন আমরা আল বাখুর, এতক্ষণ দিয়ে দিলাম বাখুর আল অ্যারাইস সুইচ অ্যারাবিয়ান দুবাই। এটা আমরা দেখে নিই, এটাও আল বাখুর লেখা আছে দেখুন, পাঁচশো গ্রামের ক্যান, দেখুন সুইচ অ্যারাবিয়ান লেখা আছে। এবং দেখুন এটার তথ্যগুলো দেওয়া আছে। এটা ম্যানুফ্যাকচারিং ডেট দুই হাজার চব্বিশ, এক্সপায়ার ডেট দুই হাজার উনত্রিশ সালে, মেড ইন ইউনাইটেড আরব আমিরাত। এবং দেখুন স্টিলে খোদাই করা ক্যানের লোগো দেওয়া আছে সুইচ অ্যারাবিয়ান, এবং সিপিতে সুইচ অ্যারাবিয়ানের লোগো দেওয়া আছে। সো আমরা আর দেরি না করে শুরু করে দিই বাকি বারো মিলি দেওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন, আমরা এটা ড্রপারের সহযোগিতা নিব, যেহেতু এখানে আতর পরিমাণটা বেশি, তাই আমরা ড্রপারের সহযোগিতা নিব। আপনারা দেখুন, বিসমিল্লাহ। দেখুন এটা হচ্ছে গ্রিন বাখুর, অর্থাৎ সুইচ অ্যারাবিয়ান দুবাইয়ের, এটা গ্রিন কালার। অনেকে এটি বেশি পছন্দ করে, কে আবার ওটি বেশি পছন্দ করে, তবে এটার সেল বেশি, দাম একই, দুটোর দাম একই। দেখুন কত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, সারা রুম মৌ মৌ করছে। ও মনে রাখবেন, এই বাখুর কাপড়ে দিলে কাপড় না ধোয়া পর্যন্ত ঘ্রাণ থাকে, অর্থাৎ এই কাপড় আপনি তিন দিন পরবেন, তিন দিনই ঘ্রাণ ছড়াবে। নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের কোনো আতরে অ্যালার্জি হয় না, স্কিনে রিয়াকশন হয় না, কারণ আমরা ইনটেক ব্র্যান্ড কিনে নিয়ে আসি, তাই এদিক থেকে আপনারা সেফ থাকবেন ইনশাল্লাহ। এটি আমাদের শেষ হয়ে গিয়েছে। এখন আমি মূল সিপিতে লাগাই দিব।
রাইসুল ভাইকে আমরা পাঠানোর ব্যবস্থা করব ইনশাল্লাহ, কালকে উনি পেয়ে যাবেন। আমরা এখন একটু ওজন দিয়ে মাপটা ঠিক করে নিব। তো আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের নিচে আমাদের পারচেস লিঙ্ক দেওয়া আছে এবং কমেন্টে পারচেস লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট করবেন, আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।